এমন এক ভুতুড়ে দ্বীপ যেখানে গিয়ে মানুষ শখের বশে রাত্রি যাপন করে। এমন এক দেশ যেখানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এমনকি বোনও ভাড়া করা যায়। সে দেশের মানুষ নুডলস দিয়ে গোসল করে, পানি দিয়ে নয়। শুধু তাই নয়, সে দেশে আছে যত সব জঘন্য জিনিসের মিউজিয়াম। সূর্যোদয়ের দেশ জাপান সবসময় কিছু না কিছু করে পৃথিবীকে চমকে দেয়। জাপান সম্পর্কে এমনই কিছু চমকপ্রদ ফ্যাক্টস নিয়ে আজকের এই ভিডিওটি। Number 1, ghost island. জাপানের মানুষদের মধ্যে বেশ কিছু অদ্ভুত ধরনের শখ দেখতে পাওয়া যায়, আর এরকমই একটি অদ্ভুত শখ হচ্ছে ঘোস্ট আইল্যান্ডে রাত কাটানো। আসলে জাপানের হাসুমা আইল্যান্ডকে একটি ঘোস্ট আইল্যান্ড হিসাবে গণ্য করা হয়। 1970 সালের পর থেকে এই দ্বীপটি একেবারে জনশূন্য হয়ে আছে। একসময় এই আইল্যান্ডকে ঘোস্ট আইল্যান্ড অর্থাৎ ভুতুড়ে দ্বীপের তকমা দেওয়া হয়, কিন্তু এরপরেই জাপানের সাধারণ নাগরিকদের মধ্যে এই দ্বীপটি সম্পর্কে জানার কৌতূহল সৃষ্টি হয়। তারা মাঝে মাঝে জীবনে একটু অ্যাডভেঞ্চারের জন্য এই আইল্যান্ডে কয়েকদিন গিয়ে কাটিয়ে আসেন। নাম্বার 2, অদ্ভুত গেম শো। জাপানের মানুষ এই পৃথিবীতে অন্যতম সবচাইতে পরিশ্রমী জাতি, তবে তা সত্ত্বেও মনোরঞ্জনের জন্য এরা অদ্ভুত অদ্ভুত সব খেলা খেলে থাকে। জাপান দেশের বিভিন্ন খেলার নিয়মকানুন কিন্তু অনেক অদ্ভুত ধরনের হয়ে থাকে। এটি নিয়ে পিনিকপাইয়ের একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এদেশে আপনি এমন সব অদ্ভুত গেম দেখতে পাবেন যা পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখবেন না। যেমন ধরুন স্লিপিং স্টেয়ার্স। এই খেলাটিতে একদল পার্টিসিপেন্টকে একটি পিচ্ছিল সিঁড়ির উপর দিয়ে হেঁটে যেতে হয়, আর যে পার্টিসিপেন্ট হড়কে পড়ে না গিয়ে সফলভাবে এই সিঁড়ি বেয়ে উঠতে পারে সেই বিজয়ী হয়। আবার আরেকটি মজার খেলার নাম হচ্ছে গেমিং the candy. এই খেলাটিতে পার্টিসিপেন্টদের আসল ক্যান্ডি কোনটি সেটি খুঁজে বের করতে হয়। এখানে বিভিন্ন বস্তুর আকৃতিতে নানান ধরনের চকলেট বানানো হয়, আর সেগুলোর মাঝে আসল বস্তুগুলো রাখা থাকে, আর পার্টিসিপেন্টদেরকে নিজের মুখের মাধ্যমে আসল ক্যান্ডিটা খুঁজে বের করতে হয়। আর যদি সে এই কাজ করতে ব্যর্থ হয় তবে তাকে নকল বস্তুটাকে কামড়ে দিতে হয়। Number 3, noodles bath. জাপানের মানুষজন তো চা, কফি এমনকি ওয়াইন দিয়েও গোসল করে, তবে আপনি কি জানেন জাপানের মানুষজন নুডলস দিয়েও গোসল করে? এটাকে বলা হয় রামেন নুডল বাথ। আপনি জানলে অবাক হবেন যে শুধু জাপানিরাই না, বরং জাপানের এই নুডল বাথ আজকাল ট্রেন্ডে আছে। তাই অনেক ইউটিউবার এবং সেলিব্রিটিরাও এই নুডলস দিয়ে গোসল করছে। এতে আপনাকে একটি বাথটাব নুডলস ভর্তি করে সেখানে গোসল করতে হবে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকেই মনে করেন যে ত্বকের জেল্লা ফেরাতে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে এই ধরনের গোসল প্রক্রিয়ার জুড়ি মেলা ভার। তাই বর্তমানে নুডলস বাথের চাহিদা সারা বিশ্বে বেড়েই চলেছে।
Number 4, renting a girlfriend, boyfriend and a sister. জাপানের নাগরিকেরা অত্যন্ত পরিশ্রমী জাতি, এটা তো আমি কিছুক্ষণ আগেই বললাম। এরা এক মুহূর্ত বিশ্রাম করতে পছন্দ করে না, সারাক্ষণ শুধু কঠোর পরিশ্রম করে। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে জাপানের প্রতিটা নাগরিক দিনে প্রায় 16 থেকে 17 ঘন্টা নিরলসভাবে কাজ করে যায়। অর্থাৎ কাজ করার ক্ষমতার দিক থেকে জাপানের মানুষ পৃথিবীর অন্য যে কোনো মানুষকে হার মানিয়ে দেবে। কিন্তু এর একটা বাজে দিকও আছে। আসলে অত্যাধিক কাজ করার ফলে জাপানের মানুষজন নিজেদের সামাজিক জীবন একেবারে ভুলতে বসেছে। তাই অনেকেই নিজের ব্যক্তিগত জীবনে একাকিত্বে ভোগে। আর এই সমস্যা সমাধান করার জন্য জাপান সরকার একটি অভিনব ব্যবসা চালু করেছে। এই ব্যবসাটির নাম হচ্ছে রেন্টিং আ গার্লফ্রেন্ড। এই পরিষেবার মাধ্যমে আপনি বেশ কিছু সোশ্যাল সাইট থেকে আপনার পছন্দ মতো গার্লফ্রেন্ড ভাড়া করতে পারবেন। আপনার এই গার্লফ্রেন্ড আপনার সাথে সমস্ত অনুষ্ঠানে যাবে, মুভি দেখতে যাবে, ডিনারে যাবে, এমনকি আপনার সাথে কোয়ালিটি টাইমও স্পেন্ড করবে। শুধু শর্ত একটাই, এরা আপনার সাথে শারীরিক মিলন করবে না, কিন্তু বাকি সব দিক থেকে সে এমন আচরণ করবে যেন সে আপনার সত্যিকারের গার্লফ্রেন্ড। আর নির্দিষ্ট একটা সময় পেরিয়ে যাওয়ার পর সে আবার আপনার কাছ থেকে বিদায় নেবে। শুধু গার্লফ্রেন্ডই না, জাপানের মেয়েদের জন্য রয়েছে বয়ফ্রেন্ড ভাড়া করার সুব্যবস্থা। আর এখানেই শেষ নয়, জাপানে আপনি চাইলে বোনও ভাড়া করতে পারবেন। এখন নিশ্চয়ই ভাবছেন যে বোন আবার কে বা কেন ভাড়া করবে, সেটা জানতে হলে pinikpiর এই শর্টস ভিডিওটি দেখে আসতে পারেন। এটির লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। নাম্বার 5, যে আইসক্রিম গলে না। আইসক্রিম খেতে কে না ভালোবাসে, কিন্তু গরমের সময় তো আইসক্রিমের প্যাকেট খুলতে খুলতেই তা অর্ধেক গলে যায়। তবে এটি এমন একটা জিনিস যা ছোট থেকে বড় সকলেই খেতে ভালোবাসে। তবে গলে যাওয়ার সমস্যা সমাধান করে ফেলেছে জাপান। আপনারা কি এমন কোনো আইসক্রিম সম্পর্কে জানেন যে এই আইসক্রিম গলেই না? কি শুনে অবাক হচ্ছেন? তবে জেনে রাখুন, জাপানে সত্যি এমন ধরনের আইসক্রিম আছে যেগুলো কোনো পরিস্থিতিতেই গলে না। আসলে এই আইসক্রিমগুলোর মধ্যে পলিফেনল লিকুইড দেওয়া থাকে। এটি একটি রাসায়নিক পদার্থ যা এই আইসক্রিমগুলোকে গলে যাওয়ার থেকে রক্ষা করে। নাম্বার 6, শরীরের দুর্গন্ধ মাপার যন্ত্র। শরীরের বিশেষ করে বগলের গন্ধ মাপার যন্ত্র থাকতে পারে, সেটা কি কখনো ভেবে দেখেছেন? জাপানে রয়েছে এমনই অদ্ভুত এক যন্ত্র। এই মেশিনের নাম কুনিকা মিনোল্টা কুনকুন বডি ওডর চেকার। যে কোনো মানুষের শরীরের দুর্গন্ধ এক মিনিটেই মেপে ফেলতে পারে এই চমৎকারী মেশিনটি। একটি বিশেষ অ্যাপের সাহায্যে কাজ করে এই মেশিন। মূলত জাপানি শরীরের দুর্গন্ধ বিষয়ক হেনস্থা, যাকে জাপানি ভাষায় বলা হয় সুমেহারা, এমন অভিযোগের কারণে, অর্থাৎ শরীরের দুর্গন্ধ থাকার কারণে অনেককে জেল অবধি যেতে হয়েছে। সেই সমস্যা থেকে নিস্তার পেতে আবিষ্কার করা হয়েছিল উদ্ভট এই মেশিনটি। Number 7, hyper realistic human mask. জাপানে এমন ধরনের মাস্ক পেয়ে যাবেন যেটি দেখে কখনোই কেউ বুঝতে পারবে না যে আপনি কোনো মাস্ক পরে আছেন, যার প্রমাণ আপনি এই ভিডিওটি দেখে বুঝে যাবেন। এমন আশ্চর্যজনক মাস্ক আপনি কেবলমাত্র জাপানেই পাবেন, যেটা দিয়ে আপনি মুহূর্তেই নিজের চেহারা পরিবর্তন করে ফেলতে পারেন।
নাম্বার 8, বিশ্রী জিনিসের জাদুঘর। জাপানিরা সত্যি অদ্ভুত এক জাতি। এদের কাছে আছে সবচেয়ে বিশ্রী জিনিসেরও জাদুঘর। যে জিনিস দেখে আপনি ঘেন্নায় সিটকে যাবেন সেসব জিনিসের রেপ্লিকা নিয়ে এই জাদুঘরটি তৈরি। এদের এই মিউজিয়ামে আছে একটি বিশাল বড় টয়লেট এবং সেখানে আছে মলের সদৃশ অনেক স্যাম্পল। মানে মানুষের মল যেমন কয়েক ধরনের হয়, সেই জাদুঘরে এভাবেই প্রতিটি মলের স্যাম্পল রাখা হয়েছে। ইয়াক! আর আপনি জানলে অবাক হবেন যে এই মলের মিউজিয়ামে প্রচুর পরিমাণ দর্শনার্থী ভিড় করে। যতই দর্শনার্থী হোক না কেন, আমি কিন্তু এখানে যেতেই চাই না। শুনেই গা গুলিয়ে গেছে আমার। Number 9, transparent public toilet. Japan এমন একটি দেশ যেখানে আপনি রাস্তার মাঝে স্বচ্ছ কাচের তৈরি টয়লেট দেখতে পাবেন। এমন একটি টয়লেট যা বাইরে থেকে ভেতরের সবকিছু দেখা যায়। আপনাকে যদি বলা হয় এই বাথরুমে ঢুকে টয়লেট করতে, তাহলে কি আপনি পারবেন? না না, ভয় পাবেন না। এর ভেতরে যাওয়া মাত্রই আপনি একটি সুইচের সাহায্যে গ্লাসগুলোকে স্বচ্ছ থেকে ঘোলা করে ফেলতে পারবেন, যার ফলে বাহির থেকে একদমই কিছুই দেখতে পাওয়া যাবে না। এমন পাবলিক টয়লেট শুধু জাপানেই থাকতে পারে। Number 10, sci fi doors. আমাদের দেশে সাইফাই টেকনোলজির ব্যবহার এখনো তেমন ভাবে শুরুই হয়নি, কিন্তু সাইফাই মুভিতে আপনারা হয়তো অনেক সাইফাই দরজা দেখতে পেয়েছেন। সেই সব দরজার সামনে দাঁড়ালেই এগুলো নিজে নিজেই খুলে যায়। সায়েন্স ফিকশন মুভিতে দেখানো সব টেকনোলজি সাধারণত মানুষের কল্পনাই হয়ে থাকে, কিন্তু জাপানিরা এই কল্পনাকে সত্যি করে দেখিয়েছে। এই দরজাগুলো নিজে থেকেই খুলে যায়, আবার বন্ধও হয়ে যায়। আর সিকিউরিটির দিক থেকে এটি 4 ধাপ এগিয়ে আছে। দরজাটি ইনফ্রারেড সেন্সরের মাধ্যমে কাজ করে। যখনই কেউ বাইরে যাওয়ার জন্য বা ভিতরে ঢোকার জন্য এই দরজার সামনে দাঁড়ায়, তখনই দরজাটি সেই ব্যক্তির শরীরের আকার অনুযায়ী খুলে যায়। সিকিউরিটি ফিচার থাকার কারণে এটি মানুষের চেহারাও মনে রাখতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর কন্টেস্ট কোয়েশ্চেন হচ্ছে, জাপানের নন মেল্টিং আইসক্রিম বানাতে কোন উপাদানটি ব্যবহার করা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্টে লিখে ফেলুন। আপনাদের মধ্যে যে সঠিক উত্তর দেবে তার নামটি আমি আগামী ভিডিওতে শাউট আউট করব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।